এই জায়গাটা আসার একটা উদ্দেশ্য আমার, সে উদ্দেশ্যটা হলো যে এই যে চারিদিকে অনেক ঝোপঝাপ বা গাছপালা আছে, যে সাইড দিয়ে পুরো সাইড দিয়ে দেখা যাচ্ছে। তো অল্প একটু জায়গা, তো অল্প একটু জায়গা হলেও এই জায়গাটা এত পরিমাণ পাখি থাকে যা বলার বাইরে। মানে আশেপাশে আর কোথাও এই গাছপালা বা অন্যান্য কিছু না। এই যে আমার সাইড দেখা যাচ্ছে কত পাখি, এই সাইডে কত পাখি উড়ে যাচ্ছে। মানে এখানে অনেক পাখি থাকে, মানে বিভিন্ন রকমের পাখি থাকে এখানে। তো দেখেন এই যে এই যে পুরা পাখি আমার সাইড থেকে উড়ে যাচ্ছে, এই দেখেন পুরা পাখি উড়ে যাচ্ছে। এই ঝোপঝাপ, এইটুক ঝোপঝাপের মধ্যে যে এত পাখি থাকতে পারে তো বলার বাইরে, অসাধারণ। মানে এত পাখি আমি কোনো সময় কল্পনাও করি না এখানে এত পাখি থাকে। তো দেখেন পুরা এই সাইডে পুরা পাখি এই সাইডে। তো আমার যাওয়া দেখে ওরা সবাই চলে যাচ্ছে পুরা এই সাইডে। এই ঝোপের মধ্যে এত পাখি থাকে বলার বাইরে।